সবাইকে বৃন্দাবনে স্বাগতম। তো আপনারা জানেন যে আমি বৃন্দাবনে চলে এসেছি। তো আজকে একটা ইন্টারেস্টিং বিষয় যে দীর্ঘ তেরো বছর পরে বৃন্দাবনে এসেছি। দীর্ঘ তেরো বছর আগে যে বৃন্দাবনে এসেছিলাম, আমার কাকা আছে তপন বাবাজি, তাকে আমরা না জানিয়ে এই বৃন্দাবন পরিক্রমা এসেছি এবং তার সেই পথে চলে এসেছি। আমরা ঠিক চিনতে পারতেছি না। যাক, আমরা আজকে একটা সারপ্রাইজ দিব। কি কাকু, তাই তো? হ্যাঁ, দীর্ঘ তেরো বছর পরে তাকে না জানিয়ে চলে এসেছি। দেখা যাক আমরা খুঁজে পাই কি না। তো চলুন দেখি। কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারপর কত সুন্দর দেখুন যে বৃন্দাবন তো বৃন্দাবনই। হরি হরি বল। কাকু, কি পাওয়া যাবে বলে মনে হচ্ছে তো? বাই ওই দেখুন হনুমান কিন্তু চলছে। অবশেষে পেলাম আমরা। তো সেদিন আসলে পাইনি, আমাদের টিম ছিল পরিক্রমায়, তো সেদিন চলে যেতে হয়েছিল। তো আমরা আজকে চলে আসলাম একদিন পরে। তো এটা হচ্ছে সেই রোডেই, কিন্তু সেদিন আমরা চিনতে পারিনি, আমরা অবশেষে পেয়ে গেলাম। তো কাকা দর্শন সাথে ছিল কাকা। আমরা এখন কাকার এই গৃহে ঢুকছি। হরি বল, কত সুন্দর লাগছে। হরি বল,
বিকাশ বাড়ি যাও
হরি বল,
বিকাশ বিকাশ।
রাধে রাধে।
হ্যাঁ।